আজ চাঁদের পাহাড়ের নবম পরিচ্ছেদটা আলোচনা করব, যেটি এই উপন্যাসের একটি অন্যতম পরিচ্ছেদ। গ্রানাইটের পাহাড়ের ওপর আলভারেজ ও শঙ্কর তাঁবু ফেলে। আলভারেজ বুঝতে পারে তারা 15 দিন ধরে একই পথে চলেছে। তাই আলভারেজ নক্ষত্র দেখে দিক নির্ণয় করতে যায়, কিন্তু এখানে বুনিপের কবলে পড়ে আলভারেজ প্রাণ হারায়, ঠিক জিম কার্টারের মতো। সে রাত্রে প্রচণ্ড বর্ষা নামে। শঙ্কর খুব ভয় পেতে থাকে। পরদিন সকালে সে আলভারেজের মৃতদেহ সমাধিস্থ করে। ভবঘুরে আলভারেজের রত্নখনির অন্বেষণ এখানেই শেষ হয়। এখানে বঙ্কিমচন্দ্রের রাজসিংহ সম্বন্ধে একটু বলবো। বঙ্কিমচন্দ্র সাহিত্য সম্রাট নামে বাংলা সাহিত্যে খ্যাত। তিনি নৈহাটির নিকটবর্তী কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সর্বপ্রথম বিএ পরীক্ষায় তিনি প্রথম স্থান লাভ করেন। ডেপুটি ম্যাজিস্ট্রেট হন। তিনি বহু উপন্যাস, প্রবন্ধ গ্রন্থ রচনা করেন। তাঁর লিখিত উপন্যাসগুলো রাজসিংহ, কপালকুণ্ডলা, সীতারাম, কৃষ্ণকান্তের উইল, বিষবৃক্ষ। প্রবন্ধ গ্রন্থগুলো হল লোকরহস্য, বিজ্ঞান রহস্য, কমলাকান্তের দপ্তর। তিনি বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেন। চাঁদের পাহাড় উপন্যাসে বঙ্কিমচন্দ্রের রাজসিংহ উপন্যাসের কথাই উল্লেখ করা হয়েছে। উইনচেস্টার আর ম্যানলিকার সম্বন্ধে একটু বলে নিই। উইনচেস্টার এটি একটি বিশেষ ধরনের রাইফেল। এই রাইফেল প্রথম আমেরিকায় তৈরি হয়। প্রথম আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই রাইফেল ব্যবহার করা হয়েছিল। উইনচেস্টার রিপিটিং আর্মস কোম্পানি হলো এই রাইফেলের উৎপাদক। ম্যানলিকার এটি এক বিশেষ ধরনের রাইফেল। অস্ট্রো হাঙ্গেরিয়ান সেনাবাহিনীতে এটা ব্যবহার করা হয়েছে। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই রাইফেল ব্যবহৃত হয়েছে। একটি অস্ট্রিয়ান অস্ত্র নির্মাণ সংস্থা এই রাইফেলটি উৎপন্ন করে। এবার একটু প্রশ্ন উত্তরে যাব। এই দুই শক্তিশালী অতি ভয়ানক মারণাস্ত্রকে উপেক্ষা করে আজ রাত্রে অক্ষত দেহে তাঁবুতে ঢুকতে পারে, কথাটি কে বলেছে? এখানে কোন রাতের কথা বলা হয়েছে? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এমন কথাটি? এই মারণাস্ত্রগুলোর নাম লেখো। বাংলা সাহিত্যের বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা চাঁদের পাহাড় উপন্যাসের নবম পরিচ্ছেদ থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। উপন্যাসের প্রধান চরিত্র শঙ্করের মনে এসেছিল এই কথাটি। আলোচ্য অংশে শঙ্করের জীবনের এক ভয়ঙ্কর রাতের কথা বলা হয়েছে। আলভারেজ 3 আঙুল বিশিষ্ট অজ্ঞাত এক জানোয়ারের দ্বারা আক্রান্ত হয়েছিল। সেই রাতে গাছে গাছে ডালে ডালে হাজার হাজার বৃষ্টিপতনের শব্দ ও এক টানা ঝড়ের শব্দ অরণ্যানীর অন্যান্য শব্দকে ডুবিয়ে দিয়েছিল। পাহাড়ের ওপর বড় বড় গাছ ভেঙে পড়েছিল। সেই রাতে গাছের গুঁড়িগুলো প্রেতের মতো মনে হচ্ছিল। অতি ঝড় বৃষ্টিতে জোনাকির ঝাঁক জ্বলছিল। আর শঙ্কর বন্ধু, প্রিয় মানুষ আলভারেজের মৃতদেহ সামনে রেখেই বসেছিল। শঙ্কর আলভারেজের মৃতদেহের সামনে স্তব্ধ হয়ে বসে থাকার সময় ভাবতে থাকে, রাতের অন্ধকারে যদি অজানা মৃত্যুদূত আক্রমণ করে তখন সে কী করবে? যে হিংস্র জন্তু, যে বলশালী জন্তুটা আলভারেজকে মেরেছে, সে হয়তো শঙ্করকেও মারতে পারে। এরপর তার চোখে পড়ে সামনে থাকা দুটো মারণাস্ত্রের দিকে। দুটোরই ম্যাগাজিন টোটায় ভর্তি। এমন কোনো জীব নেই যে ওই দুই মারণাস্ত্রকে উপেক্ষা করে তাঁবুতে প্রবেশ করে শঙ্করকে আক্রমণ করতে পারে। সেই পরিপ্রেক্ষিতে উক্তিটি করা হয়েছে। এই দুটি মারণাস্ত্র রাইফেল হচ্ছে, একটি উইনচেস্টার, অন্যটি ম্যানলিকার। এর পরের আলোচনাটা আমরা করব, সেটা হচ্ছে ভয় আর বিপদ মানুষকে সাহসী করে। উদ্ধৃতাংশে কার সম্পর্কে এমন কথা বলা হয়েছে? ভয় ও বিপদ কি যার সম্পর্কে বলা হয়েছে, সে কেমন করে ভয় আর বিপদের সম্মুখীন হলো, তার সাহসের পরিচয় দাও। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা চাঁদের পাহাড় উপন্যাসের নবম পরিচ্ছেদ থেকে গৃহীত অংশটি শঙ্কর সম্পর্কে বলা হয়েছে। ভয় হচ্ছে কোনো কিছু দেখে বা ভেবে আতঙ্কিত হওয়া, আর বিপদ হচ্ছে আচমকা বা হঠাৎ কোনো ঝামেলা বা দুর্ঘটনা উপস্থিত হলে তার সম্মুখীন হওয়া। শঙ্করের সঙ্গী আলভারেজ বুনিপ নামক ভয়ঙ্কর জন্তুর আক্রমণে মারা গেলে সে একা হয়ে পড়ে। যদিও এই বুনিপটা বলবার আগে আমরা কিন্তু 3 আঙুল বিশিষ্ট অজ্ঞাত জানোয়ারের কথা বলবো। আলভারেজ এর আগে একবার অভিযান করেছিল, কিন্তু হীরের খনির খোঁজে অভিযান শঙ্করের এই প্রথম। রাত্রি গভীর হওয়ার সঙ্গে সঙ্গে তার মন ভয়ে আকুল হয়ে ওঠে। সামনে ভীষণ অজানা মৃত্যুদূত, ঘোর রহস্যময় তার অস্তিত্ব। কখন সে আসবে, কখন বা যাবে, কেউ তার সন্ধান দিতে পারবে না। এক টানা ঝড় আর বৃষ্টি, মরমর করে গাছপালা ভেঙে পড়ছে, গাছের গুঁড়িগুলো প্রেতের মতো দেখাচ্ছে। সামনে আলভারেজের মৃতদেহ নিয়ে শঙ্কর অজানা ভয় ও আতঙ্কে রাত কাটাতে থাকে।
শেষ প্রশ্নের উত্তর, শঙ্কর সাহসী প্রকৃতির একটি যুবক, তাই সে সারা রাত না ঘুমিয়ে ভয় আর আতঙ্কের মধ্যেও আলভারেজের মৃতদেহ পাহারা দিয়েছিল। সিদ্ধান্ত নিয়েছিল যে ভয় পেলে তার চলবে না, মনে সাহস আনতেই হবে, সে স্থির প্রতিজ্ঞ, নতুবা ভয়ে মারা যেতে হবে। সাহস আনবার প্রাণপণ চেষ্টায় সে রাইফেল দুটোর দিকে মনোযোগ দিয়েছিল। একটা উইনচেস্টার, অপরটা ম্যানলিকার। দুটোরই ম্যাগাজিনে টোটা ভর্তি। এমন কোনো শরীরধারী জীব নেই এই দুই শক্তিশালী ভয়ানক মারণাস্ত্রকে উপেক্ষা করতে পারে। পরদিন সকালে সে আলভারেজের মৃতদেহ একটা বড় গাছের তলায় সমাধিস্থ করে এবং দুখানা গাছের ডাল ক্রুশের আকারে সমাধির ওপর পুঁতে দেয়। তোমরা এই অংশটা ভালো করে পড়বে। এখানে অনেক অনেক এক্সট্রাক্ট আছে, অনেক রকমের প্রশ্ন রয়েছে, তোমরা লিখে অনুশীলন করবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।